আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্স করব DJI Mini 4K। যারা প্রফেশনাল লেভেলে ভিডিও করতে চাচ্ছেন কিন্তু বাজেট নিয়ে চিন্তিত, তাদের জন্য এই DJI Mini 4K হতে পারে বেস্ট চয়েস। তো এই ড্রোনটি চলুন প্রথমে আমরা আনবক্স করে দেখি। আনবক্স করার পরে আমরা জানবো এই ড্রোনটি আমি কত টাকা দিয়ে কিনেছি, প্রাইস কত টাকা পড়েছে, A to Z বিস্তারিত জানবো আনবক্স করার পরে। প্রথমে আমরা আনবক্স করে নিই। এ হচ্ছে আমাদের DJI Mini 4K box, যেটার মধ্যে মূলত সব কিছুই আছে। তো আপনারা যখন পারচেস করবেন এমন একটা বক্স পাবেন। সো চলুন দেরি না করে এই বক্সের ভিতরে কি কি আছে দেখে নেওয়া যাক। তো বক্সটা খোলার পর আমরা এমন একটি ব্যাগ পেয়ে যাব। তো আমরা বক্সটাকে একটু রাখি। সত্যি করে বলতে DJI drone থেকে আমার মনে হচ্ছে এই ব্যাগটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। আসলে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, যা দেখলেই ভালো লাগে। যাই হোক, এখন আমরা ব্যাগটা খুলে দেখি এটার ভিতরে অ্যাকচুয়ালি কি আছে। তো সবার আগে আমরা পেয়ে যাব কিছু ইউজার ম্যানুয়াল বা পেপার গাইড, যা দিয়ে মূলত ড্রোনটাকে অপারেট করা হবে। এগুলো লেখা থাকবে এবং ড্রোন সম্বন্ধে লেখা থাকবে। সো এগুলো আমরা সাইডে রাখবো। ফাইনালি এ হচ্ছে আমাদের সেই DJI Mini 4K drone. তো চলুন একটু খুলে দেখি। এ হচ্ছে DJI Mini 4K, আমাদের সেই তারকা। সাইডে রাখি, দেখি আর কি কি আছে আমাদের ব্যাগের ভিতরে। দেন হচ্ছে এটা মনে হচ্ছে আমাদের রিমোট। সো এটা একটু খুলে দেখি। যদিও এগুলো আমি সব থেকে আনার সময় দেখে আনছি, তারপরও আনবক্সিং ভিডিও তৈরি করতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এই হচ্ছে আমাদের রিমোট। তো রিমোটটাও পাশে রাখি। দেন আমরা দেখি আর কি আছে। তো এই হচ্ছে তিনটা ব্যাটারির কম্বো ক্যাচিং, যেটার মধ্যে তিনটা ব্যাটারি রেখে আমরা চার্জ করতে পারবো এবং তিনটা ব্যাটারি একসাথে থাকবে। এটা হচ্ছে কম্বো ক্যাচিং। আমরা ড্রোন পাইলাম, রিমোট পাইলাম এবং ব্যাটারি, তিনটা ব্যাটারির কম্বো ক্যাচিং পাইলাম। এখন দেখি আর কি আছে। তো এখানে আমাদের আরো অনেক কিছু আছে। সো ব্যাগের মধ্যে তেমন আর কিছুই আমি দেখতে পাচ্ছি না। সো ব্যাগটাকে আমরা পাশে রাখি। তো ব্যাগের মধ্যে আমাদের আরো এক্সট্রা 3 জোড় প্রপেলার দেওয়া আছে, মানে এক্সট্রা হচ্ছে 6টা প্রপেলার আছে, যা যদি ড্রোন আমরা ক্র্যাশ করে প্রপেলারগুলো ভেঙে যায় তাহলে এই প্রপেলারগুলো লাগিয়ে আবার ড্রোন অপারেট করতে পারবো। এছাড়াও সাথে থাকছে অতিরিক্ত চার্জিং কেবল, এক্সট্রা অ্যাক্সেসরিজ।
এ হচ্ছে আমাদের DJI Mini 4K iconic তারকা, যার ওজন মাত্র 249 গ্রাম, একদম লাইট ওয়েট, যা ফ্লাই করার জন্য আমাদের গভর্নমেন্টের কোনো রেজিস্ট্রেশন লাগবে না। যে ড্রোনগুলো মূলত 500 গ্রামের উপরে থাকে সেই ড্রোনগুলো ওড়াতে গভর্নমেন্টের রেজিস্ট্রেশন লাগে। যাই হোক, এই ড্রোনের ওজন হচ্ছে আমাদের 249 গ্রাম, মানে এই ড্রোনটা ওড়াতে আমাদের কোনো গভর্নমেন্ট রেজিস্ট্রেশন লাগবে না, আমরা ইজিলি যে কোনো জায়গায় ফ্লাই করতে পারবো। এ হচ্ছে ড্রোন। আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, তো এটা যদি আমরা খুলি, উপরে একটা বেল্ট দিয়ে আটকানো আছে তার প্রপেলারগুলো, এই হচ্ছে বেল্ট। সো এই হচ্ছে আমাদের ড্রোন। ড্রোনের এ হচ্ছে উপরের যে প্রপেলারটা আমরা এইভাবে ওপেন করতে পারবো। এই প্রপেলারটাকে যখন আমরা এইভাবে ধরে ড্র্যাগ করবো, দেন এই সেকেন্ড প্রপেলারটা ওপেন হবে, আর পিছনের যে দুইটা প্রপেলার আছে জাস্ট আমরা এইভাবে ওপেন করে নিব। এ হচ্ছে ফাইনাল ড্রোন, যা আমরা আউটডোরে উড়িয়ে দেখব। যেহেতু আমরা রুমের ভিতরে রিভিউ করতেছি, তো রুমের ভিতরে উড়ানো সম্ভব না, এখানে আবার স্যাটেলাইট পাই না, সো আমরা এটা আউটডোরে উড়িয়ে দেখব। আর এ হচ্ছে আমাদের তিনটা ব্যাটারি, যেটার মধ্যে তিনটা ব্যাটারি একসাথে আমরা চার্জ করতে পারবো। তো এই ড্রোনটার সম্পূর্ণ রিভিউ ভিডিও আমি এক মাস পরে নিয়ে আসবো। এই ড্রোনটা আমি ইউজ করব, ইউজ করার পর আমার এক্সপিরিয়েন্স কেমন সব কিছু নিয়ে এক মাস পর রিভিউ ভিডিও নিয়ে আসবো। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর এই হচ্ছে আমাদের রিমোট। এই রিমোটটা মূলত আমাদের ডিসপ্লে দেওয়া নাই। যাই হোক, যেহেতু আমরা নতুন অবস্থায় ড্রোনটা কিনেছি, তো আমাদের ফ্লাই করার জন্য মূলত এই ড্রোনটাই পারফেক্ট। মানে প্রথম যারা ফ্লাই করতে চাচ্ছেন বা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা দিয়ে আগে ফ্লাই করে শেখাটা পারফেক্ট। সো এই ড্রোনটার আরেকটা কথা বলে নিই, এই ড্রোনের কিন্তু যে সেন্সর, কোনো জায়গায় যদি ক্র্যাশ করতে যায় সেই সেন্সর একমাত্র নিচে দেওয়া আছে, ল্যান্ডিং সেন্সর। যখন ল্যান্ড করবে এই সেন্সর কাজ মাধ্যমে সে স্মুথলি ল্যান্ড করবে। কিন্তু এই ড্রোনের সামনে পিছনে কোনো সেন্সর দেওয়া নাই। সো ফ্লাই করার সময় সাবধানে ফ্লাই করতে হবে, না হয় কিন্তু যে কোনো গাছের মধ্যে ক্র্যাশ করতে পারে। যে আপনার শখের ড্রোন ক্র্যাশ করলে কিন্তু বুঝে নিই ড্রোনের অবস্থা খারাপ হয়ে যাবে। সো আমি সাজেস্ট করব এই ড্রোনটা খোলা মাঠে ওড়ানোর জন্য। যদিও আমি নতুন, তারপরে সাজেস্ট করতেছি, যেহেতু এই জিনিসগুলো দেখেন, ড্রোন বলেন, ক্যামেরা বলেন, বাইক বলেন, এই জিনিসগুলো হচ্ছে মানুষের শখের জিনিস থাকে। এখানে শখটা হচ্ছে মানুষের আসলে হাই প্রায়োরিটি, এখানে ডাজেন্ট ম্যাটার মানি ভ্যালু। যাই হোক, সো এই হচ্ছে আমাদের রিমোট, যে রিমোট দিয়ে মূলত ড্রোনটাকে ফ্লাই করা হবে, অপারেট করা হবে। এই রিমোটের উপরের পাশ থেকে যদি আমরা ড্রাইভ করি, আমাদের মোবাইলটা রাখার জন্য স্ট্যান্ডটা পেয়ে যাব। আর এই ড্রোনটা অপারেট করার জন্য দেখেন এখানে দুইটা জয়স্টিক লাগানো হবে। জয়স্টিক দুইটা পিছনেই আমাদের দেওয়া আছে, পিছন থেকে নিয়ে আমরা জাস্ট এইভাবে ঘুরিয়ে লাগিয়ে দিব।
জয়স্টিক দুইটা লাগিয়ে ড্রোনটাকে DJI যে অ্যাপস আছে সেই অ্যাপসটাকে আমরা ওপেন করে কানেক্ট করে ফ্লাইং করতে পারবো। তো সেই বিষয়টা আমরা পরে দেখাবো। সো যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে আনবক্সিং, তো আমরা এই অ্যাক্সেসরিজগুলো মূলত বক্সের মধ্যে পাইছি, যার প্রাইস নিয়েছে 60K plus, মানে 60,000-এর উপরে গেছে, যেহেতু আমি EMI সিস্টেমে নিয়েছি। আর এই ড্রোনটা যদি আপনারা কিনতে চান নগদ টাকায়, তাহলে আপনারা কিনতে পারবেন হচ্ছে 58,000 টাকায়। 57,900 টাকা দাম আছে, 58,000 টাকায় কিনতে পারবেন। সো যেহেতু আমি ইএমআইতে নিয়েছি, 60 প্লাস পড়েছে। এই ড্রোনটাকে আমি এক মাস অপারেট করব, ফ্লাইং করব, আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সব কিছু নিয়ে ভিডিও আসবে, রিভিউ ভিডিও আসবে এক মাস পর। তাই আমাদের পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।